হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS 5th Semester DSE-1 History Last Minute Suggestion নিয়ে। একেবারে শেষ মুহূর্তে তোমরা কোন কোন বিষয়গুলো খুব ভালো করে পড়ে যাবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করা হবে। তো স্টুডেন্টস, আমি প্রিভিয়াস দুটো তোমাদের CC 11 এবং CC 12 যা বলেছিলাম সেটা একেবারে 100% কমন কিন্তু তোমরা পেয়েছো প্রতিটা সাবজেক্টসে। তো স্টুডেন্টরা আমায় মেসেজ করেও বলেছে এবং তারা ফোন করেও অনেকে বলেছে যে স্যার আমরা যা পেয়েছি একদম যথেষ্ট পেয়েছি, আমরা সব লিখে আসতে পেরেছি। তো স্টুডেন্টস, আজকে কিন্তু তোমাদের DSE যে 1 অর্থাৎ চীনের যে ইতিহাসটা, সেই ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। প্রথমে 3, তারপরে 6, তারপরে 12, একটা ভিডিওর মাধ্যমেই কোনগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমি কিন্তু আজকে বলে দেবো। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সেন্টার জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1500 রুপিস। ওকে, এই 1500 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো 4টা পেপারের পরবর্তী সেমিস্টারে যাবতীয় নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সেন্টারে। ওকে, তো 3 মার্কসের জন্য সবার প্রথমে আমি বলেছি কোন কোন প্রশ্নগুলোকে পড়তে হবে। হ্যাঁ দেখো, প্রথম প্রশ্ন যেগুলো আছে সেটা হচ্ছে who was Lin Tesu. Lin Tesu চীনের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then write a short note on Confucianism. Okay, Confucianism এই প্রশ্নটা কিন্তু ট্রিপল স্টারের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। Then write a short note on Nanking, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন বক্সার প্রোটোকল আসার সম্ভাবনা প্রবল রয়েছে, এটা কিন্তু 5টা স্টারের প্রশ্ন আমি বলতে পারি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then <clears throat> what was Tientsin massacre, এটা হালকার উপর দিয়ে পড়ো। May 4th movement very very important. Then comparator class also very very important questions. Chiang Kai-shek, discuss the role of opium in the opium war. Then describe a large arrow affair. Large arrow affair এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, large arrow affair. Next, define the self strengthening movement, মানে আত্মশক্তি আন্দোলন, এটাও কিন্তু হালকার উপর দিয়ে পড়তে হবে। Define the term Hay doctrine, very very important, Hay doctrine very very important. Next question, write a note on Long March under Mao Zedong, very very important questions. Then what is Yan'an Forum? What is Yan'an Forum, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then write a short note on Mao Zedong, এটাও হালকার মধ্যে পড়ে নেবা। মাঞ্চুরিয়ান ক্রাইসিস, এটাও হালকার মধ্যে পড়বা। Write a short note on the birth of the Chinese Communist Party বা CCP, ওকে। তো এই মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দেওয়া হলো 6 মার্কসের জন্য। এবার তোমাদের, সরি 6 মার্কস বলছি, 3 মার্কসের জন্য। এবার তোমাদের সঙ্গে আলোচনা করবো 6 মার্কসের প্রশ্নগুলো, একেবারে 100% কমন প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, ওকে, প্রথম প্রশ্ন যেটা রয়েছে 6 মার্কসে, সেটা হচ্ছে what were the defects and limitation of self strengthening movement, very very important questions. Then write a short note on Manchurian crisis, Manchurian ক্রাইসিসটা কিন্তু 3-এ নয় 6-এ পড়তে হবে। নেক্সট বলছে তোমার হচ্ছে write a note on the causes of the second Anglo Chinese war, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then tributary system in China, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then discuss the pattern of the economic structure in pre modern China, এটা অত ভালো মতো না পড়লেও চলবে। Then what was the causes of Chinese defeat in battle of Aping, এটাও হালকার উপর দিয়ে তোমরা দেখতে পারো। Open door policy, very very important questions. Next, what was the importance of the Boxer movement in China, very very important questions. Next questions, discuss the main features of the self strengthening movement, খুব গুরুত্বপূর্ণ এটাও প্রশ্ন। Write a short note on Sino Japanese war. Then briefly describe the origin of the first Opium War 1839 to 1842 up to Nanking এর ট্রিটি পর্যন্ত। ওকে, নেক্সট বলেছে what were the main causes of the Taiping rebellion, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। লং মার্চটা তো অলরেডি বলেই দিলাম, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন এই দুটো প্রশ্ন না পড়লেও চলবে তোমাদের, হ্যাঁ, এই দুটো প্রশ্ন পড়তে হবে না, বাদ বাকি সব প্রশ্নই কিন্তু আমি দিয়ে দিয়েছি। ওয়ার্ড লর্ডিজম, এটা ফার্স্ট ইউনাইটেড ফ্রন্ট, এটার উপরেও তোমাদের যারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছো দেওয়া আছে, তবে হালকার উপর দিয়ে দেখলে দেখে নিতে পারো, নাহলে ছেড়েও দিতে পারো, অসুবিধা নেই। তো এর মধ্যে থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ পুরোপুরি 100%। ওকে, এবার 12 নম্বরে গুলো বলে দিচ্ছি কোনগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। Canton trade, very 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 important, Canton trade triple স্টারের প্রশ্ন। Briefly discuss about the structure of Canton trade which was built up during the first half of the 19th century. May 4th movement, কিন্তু এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন বলেছে the Treaty of Nanking marked the beginning of the opening of China, but the actual beginning was affected by the treaties of Tientsin, explain. এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট 100 days reforms, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Analyze the importance of the Treaty of Shimonoseki. Why was China defeated in the first Sino-Japanese war? এটা মোটামুটি হালকার উপর দিয়ে দেখে যাও। এটা চিয়াং কাইশেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিনো জাপানিজ ওয়ার মানে Sino Japanese relations between the 1871 to 1894 গুরুত্বপূর্ণ মোটামুটি প্রশ্ন। আচ্ছা, এখানে তোমার রয়েছে পরবর্তী প্রশ্ন সিনো জাপানিজ ওয়ার, এটা হালকার উপর দেখতে পারো। Trace the origin and development of the Communist China Communist Party under Mao Zedong, এটা পড়ো ভালো করে। মাও সেতুং, চিয়াং কাইশেক আর একটা আছে সান ইয়াতসেন, এই তিনজনের মধ্যে একজন 100% আসবে কমন, হ্যাঁ, এই তিনটে প্রশ্নের মধ্যে। Then what was the nature of Boxer movement in China, এটা যদি 6-এও আসতে পারে অথবা 12তেও আসতে পারে। নেক্সট রয়েছে how was the tribute system replaced by the treaty port system from 1842 to 1860। Next, describe the United States open door policy in China, how did it affect China? এটা প্রশ্ন ভালো করে পড়ো। আর এটা আর এই প্রশ্নটা কিন্তু সান ইয়াত সেনের উপরেই প্রশ্ন, যেটা তোমার revolution of 1911 of China, এটাও কিন্তু সান ইয়াত সেনের উপরেই কোশ্চেনটা হবে। তো এই ছিল আজকের সাজেশনস। তোমাদের কোনগুলো কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো বলে দিলাম, কোনগুলো খুব ভালো করে পড়বা সেগুলো বলে দিলাম। তো এই ছিল আজকের সাজেশনস। তোমাদের সঙ্গে দেখা হবে আবার DSE 2 এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে। তো তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দেবে। দুটো পরীক্ষা ভালো হয়েছে, CC 11 12। আশা করছি তোমাদের এই DSE 1 পেপারটা যেটা রয়েছে DSE 1, এই পেপারটাও ভালো হবে। এরপরে DSE 2টাও কিন্তু আমি এক দুদিনের মধ্যে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.